আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা এখন আছি মসজিদে নববী। মসজিদে নববী অনেক বড়। এটা এই যে ছাতাগুলো আপনারা সব সময় দেখেন, দেখতে এক একটা পিলারের মতো, কিন্তু সকালবেলা খোলা হয়। হ্যাঁ, নিচে আবার এসি আছে। রওজা মোবারকের এই যে সামনে আছে, সামনের দিকে আমরা সবার পক্ষ থেকে ইনশাল্লাহ সালাম জানাবো। ভিতরের সাইডেও আমরা একটা সময় আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো ইনশাল্লাহ। অতিরিক্ত গরম হওয়ার কারণে এই পাখাগুলা ছাড়া হয়েছে, অল্প অল্প পানি আসে। হাজারো দেশের মানুষ এখানে উপস্থিত। সর্বদাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করার জন্য আসে। সামনে দেখতে পাচ্ছেন মুতহাফুল সালাম, সালাম একটা জাদুঘর। যাই হোক, সামনেগুলো আমরা বিস্তারিত দেখাবো। সামনের গেট পর্যন্ত হচ্ছে হুদুদুল হারম, হারমের সীমানা। কাবা শরীফ যেমন গোল, এটা এমন গোল না, এটা সাইড কোনা। এইদিকে যেমন দেখতে পাচ্ছেন, ঠিক ওই দিক দিয়ে যে গেছে পূর্ব, পশ্চিমে, উত্তরে, দক্ষিণে, ঠিক এই ছাতাগুলা দেওয়া। আর তারপর হচ্ছে ভিতরে নামাজের জায়গা। আর এক পাশে আছে, এটা কোন সাইডে? রওজা মোবারক কোন সাইডে? হ্যাঁ, পশ্চিম দিকে রিয়াজুল জান্নাহ আছে মসজিদের ভিতরেই। আর রিয়াজুল জান্নাহ এবং রওজায়ে আতহার কাছাকাছি, কাছাকাছি মানে পাশাপাশি। যাই হোক, এই রোড দিয়ে সামনে গেলেই হচ্ছে আমাদের হোটেল। আমরা হোটেলেও যাচ্ছি এশার নামাজের পরে। পরবর্তী আপডেট পেতে সাথেই থাকবেন। ওই যে সামনে রোড।